সম্মানিত বিনিয়োগকারী ভাই ও বোনেরা, বিডি স্টক চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। প্রতিদিনের ন্যায় আজকেও ঢাকা স্টক এক্সচেঞ্জের index নিয়ে আলোচনা, পাশাপাশি কিছু স্টকের নিয়ে আলোচনা। তো আলোচনার শুরুতেই বলে রাখি, আমার এই ডিসকাশনটা কোনোভাবেই কোনো স্টকের buy বা সেল নির্দেশ করে না। এটা একটা লার্নিং চ্যানেল, এখানে শুধুমাত্রই ইনফরমেশন অ্যান্ড অ্যানালাইসিসটাই এখানে করা হয়। তো চলুন, আজকে ঢাকা স্টক এক্সচেঞ্জের ক্লোজ হওয়া ইন্ডেক্সের ছিল 5564 64 এবং আজকে লেনদেন হয়েছে টোটাল 888 কোটি টাকা, যেখানে গত কালকের তুলনায় কিছুটা কম লেনদেন হয়েছে। গতকালকে ছিল 908 কোটি টাকা। তো ভলিউমটাও একটু কম আসছে গতকালকের তুলনায়। তো এটা হতেই পারে, কারণ একটানা তো মার্কেট ইনক্রিজ হয় না, মার্কেট আপ ডাউন থাকে, কিছুটা কারেকশন হয়, একটু স্লো যাবে, তারপর আবার নতুন করে নতুন করে আবার পেজ শুরু করবে। এটাই হচ্ছে মার্কেটের নিয়ম। তো আজকের টপ যে সেক্টরগুলো দেখা যাচ্ছে তার মধ্যে insurance sector, textile, engineering, bank, fuel and power, pharmaceuticals, life insurance, food and allied, মোটামুটি এই কয়েকটা সেক্টরেই মুভমেন্টে আসতেছে ঘুরে ফিরে। এই মুভমেন্টটা খুবই লক্ষণীয়। আর পাশাপাশি আজকে হল্টেড শেয়ারগুলো নিয়ে একটু কথা বলতে চাই। একমি পেস্টিসাইডস হল্টেড হয়েছে 18 টাকা 10 পয়সা, 1 টাকা 60 পয়সা বেড়ে। পাশাপাশি গ্লোবাল হেভি কেমিক্যাল এটাও হল্টেড হয়েছে 3 টাকা 70 পয়সা বেড়ে 41.41 টাকা 10 পয়সায় এবং তার পার্সেন্টেজ ছিল 9.89। গোল্ডেনসন এটাও হল্ট হয়েছে 1 টাকা 90 পয়সা বেড়ে 21 টাকা 10 পয়সা হল্ট হয়েছে 9.90। পাশাপাশি খান ব্রাদার্স 12.70 বেড়ে ইনক্রিজ হয়ে 140 টাকা 40 পয়সা এটা হল্ট হয়েছে। মিরাকেল অ্যান্ড ইন্ডাস্ট্রিজ সেম 3 টাকা বেড়ে 33.70, 30 70 পয়সায় এটা ক্লোজ করেছে। এই কয়েকটা হল্টেড ছিল। তো গোল্ডেন সন নিয়ে গতকালকে কথা বলেছিলাম, ইঞ্জিনিয়ারিং সেক্টর একটা ভালো একটা এবং এর ফান্ডামেন্টালও ভালো আছে, তো ভালো একটা স্টক। তো এইগুলো ছিল আজকে সার্কিট হল্টেড শেয়ার। আর পাশাপাশি আপকামিং ইভেন্টের মধ্যে এটা আছে, বোর্ড মিটিং আছে পিপলস লিজিং অ্যান্ড ফাইন্যান্সিয়ালে আগামীকালকে। পাশাপাশি আইসিবি ইসলামিক ব্যাংক লিমিটেডের আছে এজিএম।
থার্সডেতে। আর ব্লক ট্রানজেকশন কিছু দেওয়া আছে, এটা আসলে দেখে নেবেন আপনারা, তো ইম্পর্টেন্ট না। তো আমাদের আজকে ডিসকাশনের মেইন এটা পার্টটাই হচ্ছে যে আসলে আগামীকালকে index মুভমেন্টটা কেমন হবে, আগামীকালের বাজারের অবস্থা কেমন হবে, ওটা নিয়ে আমরা একটু আলোকপাত করি। তো প্রথমেই আমরা বাজারের চিত্রটা দেখা হয়ে গেল এবং আমরা দেখব ঢাকা স্টক এক্সচেঞ্জের আজকের ক্যান্ডেল প্যাটার্ন কি দেখাচ্ছে। তো আজকে ক্লোজ করেছে 5564 পয়েন্টে, যেখানে আমি আগের দিন বলেছিলাম যে 5585 পর্যন্ত টাচ করে হয়তো একটু কারেকশন হয়ে আবার হয়তো পেসে আসতে পারে। আজকে 5585 ছিল তার হাইয়েস্ট ফর্মটা 5585, আর সেখানে ক্লোজ করেছে 5564। তো আগামীকালকে যদি এর উপরে ওপেন করতে পারে 5400 উপর, তাহলে প্রথম রেজিস্ট্যান্সটা সে ফিল করবে 5591, যেটা লেখা আছে এখানে। আর সেকেন্ড রেজিস্ট্যান্সটা আসবে 5610-এ, আর থার্ড আসবে হচ্ছে 5638-এ, 5638-এ, আর ফোর্থ রেজিস্ট্যান্সটা আসতে পারে 5666 আশপাশে। তো অ্যাকচুয়ালি বাজারটা এখন একটু ধীরে যাওয়ার সুযোগ, কারণ হচ্ছে RSI already 70 ছুঁই ছুঁই, মানি ফ্লো 85.62, গতকালকে ছিল 84.50, তো এখানে মানি ফ্লোটাও বেড়েছে। RSI 69.84 আজকে, গতকালকে ছিল 69.53, এখানে RSIও বেড়েছে। অতএব RSI এবং মানি ফ্লোর যে ইন্ডিকেট করছে, তাতে মনে হচ্ছে বাজারটা যে কোনো সময় একটু কারেকশন হয়ে আবার কিছুদিন কারেকশন হয়ে আবার হয়তো নতুনভাবে পেজ শুরু করতে পারে। এটাই হচ্ছে একটা স্টকের বা একটা মানি মার্কেট, বিশেষ করে স্টক মার্কেট এটা হচ্ছে। আজকে ভ্যালুটা ছিল 888 কোটি টাকা, আর গতকালকে ছিল 908 কোটি টাকা। index 5.69 পজিটিভ এবং চেঞ্জ ছিল 0.10%। তো এটা থেকে বোঝা যাচ্ছে যে আমাদেরকে আগামীকালকে যারা buy করবেন বা সেল করবেন একটু দেখে শুনে করবেন, কারণ আজকে কিন্তু মার্কেটটা প্রথম দিকে কিন্তু একটা ভালো ছিল না। দুটার পর থেকে কিন্তু মার্কেট আপ ট্রেন্ডে যাওয়া শুরু করে এবং ভালোভাবেই শুরু হয়, কিছু কিছু স্টক তো অলরেডি হয়ে গেছে। তো সেই জন্যে হচ্ছে কি আপনারা একটু অবজার্ভ করবেন, ওয়েট করবেন, তারপর যারা সেল করবেন buy করবেন দেখে শুনে করবেন। তবে মার্কেট ইন্ডিকেট করতেছে যে মার্কেট দু একদিনের মাঝে একটু হয়তো রেস্টে যাবে, জাস্ট কারেকশন হয়ে কিছুদিনের জন্য একটু স্লো যাওয়া ডাউন হবে, তারপরে আবার দেখা যাচ্ছে পরবর্তীতে হয়তো আবার একটা পেস নিয়ে আবার উপর দিকে চলে যাওয়ার একটা চান্স থাকবে। দেন হয়তো দেখা যাচ্ছে এখানে 6000 যে আমাদের একটা মাইলস্টোন আছে ইন্ডেক্সের, এখানে যাওয়ার জন্য একটু ভালো একটা ভলিউমের প্রয়োজন হবে। সেখানে 1000 কোটি টাকা না হলে প্লাস ভলিউম না হলে কিন্তু 6000-এ যাওয়াটা একটু কঠিন হয়ে যাবে। সেই জন্যে মার্কেটটা একটু হয়তো কারেকশনে যাবে, যাওয়ার পরে নতুন করে পেস নিয়ে আবার শুরু করতে পারে। তো এটাই ছিল আগামীকালকের index নিয়ে একটা ফোরকাস্ট, বিশেষ করে ডিএসইএক্স এর। তো আশা করি আগামীকালকে ইন্ডেক্সটা, ও ভালো কথা, আরেকটা কথা বলে রাখি, আজকে যে ক্যান্ডেলটা প্যাটার্ন করছে এটা হচ্ছে লং লেগ ডোজি বলা হয়, এটা ডোজি ফর্ম করছে। ডোজি কিন্তু মার্কেটে রিভার্সালের ট্রেন্ড শো করে, পজিটিভ হইতে পারে, নেগেটিভ হইতে পারে। তো যেহেতু মার্কেটের অবস্থানটা এখন ভালো, মানি ফ্লো ভালো আছে, সব দিক থেকে পজিটিভ, তো আশা করা যায় যে হয়তো পজিটিভ মুভমেন্টই মার্কেটটা মুভ করবে, কারণ ডোজিটা আসেই মার্কেটে একটা রিভার্সাল ট্রেন্ড দেয়। তো কিছুদিনের জন্য কারেকশন আসলেও আসতে পারে, পরবর্তী কিন্তু একটা ভালো একটা রেস আমরা হয়তো দেখতে পাবো। তো আজকে এই পর্যন্তই। ঢাকা স্টক এক্সচেঞ্জ আগামীকাল ফোরকাস্ট নিয়ে কথা হবে। শেষ করার আগে আপনাদের কাছে আবারও একটা রিকোয়েস্ট করব আমার বিডি স্টক চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য। আমি প্রতিদিনই ঢাকা স্টক এক্সচেঞ্জের বিভিন্ন বিষয় টপিক নিয়ে আমি একটা ভিডিও আপলোড করে থাকি। তো আপনাদের উৎসাহ, উদ্দীপনা এবং সাপোর্ট পেলে আমি পরবর্তীতে আরো ভালো ভালো ভিডিও আপলোড করার ইন্সপিরেশন পাবো। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।